আমার কেমন নার্ভাস লাগছে, হাসি পাচ্ছে, টেনশন।
এই তো। আরে মা তুমিও? হ্যাঁ।
তো বন্ধুরা, আমার বর তখন থেকে মানে কি যেন লেখা লিখেই যাচ্ছে লিখেই যাচ্ছে। আজ এক মানে এখন এক ঘন্টা হয়ে গেছে ও লিখছে শুধু, কিন্তু কি লিখছে আমি জানি না। আর মা কাক মানে পাড়ার সব কাকিরা মিলে ওকে দিয়ে লেখাচ্ছে।
আরে কার্তিক ফেলবে,
কি করছিস তুই?
কার্তিক মাস তো কার্তিক ফেলবে।
কার্তিক ফেলবে বলে তুই লিখে যাচ্ছিস?
আমাকে দিয়ে বলছে একটা কিছু ছড়া লিখিয়ে দে।
তো তুই কি জানিস না এটা তোর সাথেও হতে পারে?
মা আছে, মা ফেলবে নাকি আমার সাথে?
হ্যাঁ,
মা ফেলবে নাকি?
ও তাও ঠিক। মানে যেহেতু আমার শাশুড়ি মা, মানে ওর মা আছে এখানে এই দলের সাথে, মানে পাড়ার সব কাকিরা মিলে মজা করার, সবাই তো জানো কার্তিক পুজোটা হলো মজার পুজো, সবাই মজা করে যারা নতুন বিয়ে হয় তাদের ফেলে। তো আমাদের বিয়ে তো এখন এক বছর হয়নি, এবার জানি না এটা আমাদের সাথে ঘটবে কিনা। তো সেটা যদি দেখতে হয় তাহলে সেটা কন্টিনিউ তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। আমি জানি না এখনো আজকের দিন, মানে আজকে যেহেতু সবার বাড়ি ফেলছে, মিনিমাম ও সাতটা আটটায় অলরেডি লিখে ফেলেছে, ঠিক আছে? তো আর লিখেই যাচ্ছে, জানি না কি করবে এতগুলো দিয়ে, আর মারাও বা কি করবে, ওকে দিয়ে লিখেই যাচ্ছে, ও লিখেই যাচ্ছে একটা একটা করে।
দুটো তিনটে অলরেডি পড়ে গেছে, আওয়াজ পেলি না, দুটো তিনটে পড়ে গেছে।
হ্যাঁ দু ও হ্যাঁ, বাইরে তো অনেক বাজি ফাটছিল। আমি জানি না আজকে আমার কপালে কি আছে। সে যাই হোক, যদি কার্তিক নিজে আসে সত্যি আমি ভীষণ লাকি মনে করবো, কেন এটা একটা পাওয়ার ভাগ্যর ব্যাপার থাকে। যাই হোক, আমি ভীষণ খুশি হব। যাই হোক, আমি কোলে তুলে নেবো ভালো করে। তো দেখা যাক কি কি হয়। আর ওকে দিয়েও মানে লিখেই যাচ্ছে তখন থেকে। আমার ও
এই এই আমরা সবাই জেগে আছি কিন্তু, ওই সবাই জেগে আছি কিন্তু। এ কি করছে?
আমার কেমন নার্ভাস লাগছে, হাসি পাচ্ছে, টেনশন।
ফার্স্ট টাইম
লাইফে ফার্স্ট টাইম।
তুমি জড়িত?
আরে দাঁড়াও,
এসো না, এটা কি করছে এরকম ভাবে আমাকে দিয়ে লিখিয়ে আবার আমাদের বাড়িতে পড়বে নাকি?
হ্যাঁ চলে,
কি বলছি,
আমার নার্ভাস লাগছে কি?
নার্ভাস লাগছে তোর? আমি ভাবছি আমার কাছ দিয়ে লিখিয়ে নিয়ে। এই তো, এই কি রে সোনা, এবার শিওর বুঝে গেছি আমি, পুরো কনফার্ম।
তোকে তোর দোষ, তুই লিখে লিখে দিয়েছিস, তোকে দিয়ে লিখে তখন বুঝিস নি তো আমার ঘরেও করতে পারে।
আমি লিখে লিখে দিয়েছি আর দেখ, তা আমাকে দিয়ে লেখাবে বলে।
চলো প্রচুর লোক বলছে গণেশের মা।
ওই দেখ দেখ দেখ, বলতে না বলতেই, বলতে না বলতে,
এই জেঠুকে ডাকো, জেঠু অ্যামাউন্ট দেবে।
এই দেখো সোনা পাপা, দেখো কার্তিক ফেলছে, দেখো পুরো পাড়া।
লোকজন দেখা, অ্যামাউন্ট জেঠু দেবে, কারণ আমি বেশি অ্যামাউন্ট লিখেছি।
আরে মা তুমিও? হ্যাঁ শেষমেশ এইটা, হ্যাঁ এইটা আমাকে এসে বললো, ওই দেখো নেমে গেছে, বলছে আমিও আছি।
ঘর শত্রু বিভীষণ।
আমাকে দিয়ে লিখিয়ে লিখিয়ে বললো সবার বাড়িতে ফেলবে, তোর বাড়ি না।
এই চিঠি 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 নাও, চিঠি নাও।
হ্যাঁ এ নাও চিঠি নাও, পড়ো।
পর কার কার নাম লেখা আছে?
এ আমারই চিঠি আমাকেই পাঠিয়েছে, দেখা।
লিখেছে চিঠিতে, চিঠিতে কিন্তু সবার নাম দেখে নাও লোকগুলো, লোক দেখে নাও, ভিডিওতে দেখে নাও, কার্তিকের
প্রমাণ প্রমাণ থাকলো এখানে, এই যে কে কে এসছে কে কে আসেনি। আর বাকি আছে। ও দাদা তুইও দাঁড়িয়েছিস? আয় আয় হ্যাঁ হ্যাঁ, একমাত্র বাবাই আমার আপন মনে হয়, বাবাই ঘরে আছে। বাবা তুমিও কি এদের দলে?
আসো।
তুমি যে বসে আছো, এই দেখো না, এবার তুমি পড়ো, লেখাটা পড়ো।
এই যে এই যে,
এ বাবা, মাত্র এই কজনের নাম?
এই মায়ের নাম নেই কেন?
এ বাবা, এই তো ঠিক আছে।
ও মায়ের নাম এই যে তিন নম্বরে।
কজন আছে দেখে নে লিস্টে, দশ জন আছে।
দশ জন সবার নাম লেখা হয়নি।
সেটাতে লেখা থাকবে, আরো লেখা থাকার কথা, সেখানে কিছু নেই। এই দশ জনের নাম আজকে আমি ভিডিও করে রাখলাম, ঠিক আছে?
দশ জনই খাবে নাকি আর কেউ খাবে না?
এই দশ জনকে ডাকবো। আর সবাইকে ফল প্রসাদ, মেনু দেখ।
দেখি
ও ও মেনু নেই, মেনু নেই, মেনু নেই। যেইটুকু লিখে নিয়ে গেছে, যেইটুকু লিখে নিয়ে গেছে ওইটুকুই
মেনু নেই কেন বলতো? ফল প্রসাদ খাইয়ে ছেড়ে দেবো।
এই মেনুটা হচ্ছে আমরা বলে দেবো পরে, আগে প্রসাদটা খেয়ে নি।
বাবা কত লোক, তুই বাইরেটা আয় একবার।
দেখেছি বাবা।
এ ভাই, এই মেনুটা আমরা পরে বলে দেবো।
সবার নিমন্ত্রণ, সবার নিমন্ত্রণ।
কি করতে হবে? কি করতে হবে?
তোল সবটা তোল, উলু দিয়ে তোল, উলু দিয়ে তোল,
চল তোল তোল, মাই আছে সাথে যখন তোল।
চলো চলো তাড়াতাড়ি বাড়ি চলো।
যখন বাড়ি যাবে তখন
হ্যাঁ
সাবাস, চলো
চলো টাটা করে দাও।
চলো ঘরে ঢোকো।
কি পড়বো? ওই ঘরে বসে বসে কারুকার্য করেছে।
না অনেকগুলো লিখেছি, কোনটা এসছে সেটা দেখ।
আচ্ছা আমি তাহলে পড়ি।
হুম,
মা ও মা, নিশিরাতে ঠান্ডাকালে বাইরে দেখো চোখটা মেলে, আমি তোমার ছোট্ট খোকা দাঁড়িয়ে আছি একা একা, দরজা খুলে দেখতে পেলে আমায় নেবে ঘরে তুলে তোমার কার্তিক। অনেক আশা নিয়ে মাগো এলাম তোমার ঘরে, বাড়ির সবাই আদর করে নেও না আমায় কোলে তুলে। পরবো আমি নতুন জামা, জামা দেবে আমার মামা। অন্ধকারে মাগো তুমি রেখো না আর দূরে, যত্ন করে পুজো করো আসবো তোমার ঘরে ফিরে। আসবে আমার আসবে আমার পাড়ার লোক আর প্রতিবেশী, নিমন্ত্রণ পাই যেন সব কাকা কাকি, তোমার কার্তিক।
আর এখানে নাম আছে সবার।
আর এখানে সবার নাম লেখা আছে, নামটা আর বলছি না। যাই হোক, লাইফে ফার্স্ট টাইম আমার কেমন
নিজের বাড়ির কার্তিকে নিজে লিখলাম।
এটা একদম ইউনিক। তোকে দিয়ে দেখলি কেমন জালটা ফেলালো আর তুই কেমন জালে উঠে গেলি।
জালের কি আছে, কার্তিক ফেলা তো ভালো কাজ।
যাই হোক, এটা মজার বিষয় সত্যি কথা বলতে, এরকম না হলে একদম একদম
হুম, আমি না লিখলেও পড়তো, লিখলেও পড়তো। তাহলে আমি ভালো করে আমার বাড়িতে যখন আসছি ছেলে, আমি ভালো করেই লিখি।
থাকুক। এবার কার্তিক পুজোর দিনটা যেটুকু পারবো ভগবানের আশীর্বাদে সেটুকুই করবো আয়োজন। এবার দেখা যাক কতটা কি করতে পারি, তবে আর কি অতটা আয়োজন করতে পারবো। আর তুই সব থেকে মজার বিষয়, তুই এরকম ছড়াও লিখতে পারিস বানিয়ে বানিয়ে,
চেষ্টা করলাম, আরো অনেকগুলো ছিল, ওগুলো দেখাতে পারলে।
মানে কিছুটা কিছুটা কোথাও থেকে কালেক্ট করে, আর কি সবটা বেশিটা মাথা থেকে, আর বেশি কিছুটা কালেক্ট করে, মানে।
আইডিয়া তো দরকার, এত রানিং এর মধ্যে ওরা কিরকম জ্বালাতন করছে।
আর এটা সব থেকে মজার বিষয়, নিজের বাড়ির কার্তিকের নিজেই লিখেছে।
ফর্দ তো লিখিনি, ফর্দ আর ওরা লিখতেও পারিনি এর জন্য।
যাই হোক, এটা ভীষণ ভালো লাগলো লাইফে ফার্স্ট টাইম।
এটা কার্তিকের হাতে নিয়ে রেখে দে।
আমার যতক্ষণ না পড়ছিল বিশ্বাস কর আমার খুব নার্ভাস ফিল হচ্ছিল।
এবার কেমন এক্সাইটমেন্ট
খুব মজা হচ্ছে, মানে এটা একদম অন্যরকম ভালো লাগছে।
একদম।
যাই হোক, খুব সুন্দর দেখতে, কিন্তু দেখতে কিন্তু ভীষণ সুন্দর না?
হুম হুম,
খুব সুন্দর। আমাদের বাড়িতে অলরেডি তিনটে রয়েছে, তিনটে ছেলে আছে। তিনটে কেন, আমাদের কত বাচ্চা কাচ্চা।
হ্যাঁ
এই যে আমাদের গপু, গপু ঘুমিয়ে পড়েছে, এখনো রয়েছে অনেকগুলো।
এই ঘরটা পুরো ভরে দেবো। আমার মাও কার্তিক ফেলছে আমার বাড়িতে।
মায়ের তো মজা, বাড়িতে পুজো হবে, আনন্দ হবে, এটাই মায়ের মজা। যাই হোক ভালো হয়েছে, হ্যাঁ এটা ভালো লাগলো।
থাক, আনন্দ করে তো করছে।
যাই হোক।
চলো।